Hi everyone, welcome back to my channel. তো আজকে একটা জায়গায় যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি বা কি করছি না করছি তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব, তো দেখতে থাকো। আর এখন আমরা বেরোই, না হলে আর ট্রেন পাবো না। টাটা। ফাইনালি আমরা চলে এসেছি barrackpore স্টেশনে। তো এই হচ্ছে barrackpore স্টেশনের বাইরেটা। এখানে টোটো অটো স্ট্যান্ড রয়েছে, আর বাইরের দিকে রয়েছে টোটো স্ট্যান্ড। এবার দেখি, আর এদিকে লস্যির দোকানগুলো রয়েছে। এবার যাবো অটো স্ট্যান্ডের দিকে। তো এই যে আমরা এখন অটোতে বসে রয়েছে, অটোতে বসে বসে মানে অটো ছাড়ছেই না, বসে বসে ঘামছি আর অটো ছাড়ছে না।
বসে বসে ঘামছি।
তো অনেকক্ষণ ধরে বসেই আছি, পাঁচজন তো হয়ে গেছে,
পাঁচজন হয় না, চারজন হয়েছে, পাঁচজন হয়নি।
ও চারজন হয়তো, পাঁচজন হয়নি তাই ছাড়ছে না। তাও পাঁচ দশ মিনিট হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার, কখন যাবো জানি না। barrackpore স্টেশন থেকে রওনা দিয়ে দিয়েছি জগন্নাথ মন্দিরের দিকে যাওয়ার জন্য। তো এই হচ্ছে রাস্তা হাইরোড। তো এখান থেকে যাই, তারপরে দেখা হচ্ছে, তারপরে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আর ওখানে গিয়ে বলছি কিভাবে কিভাবে আসতে হবে বা মানে কোন রুট বা কিভাবে আসতে হবে সেগুলো সবই ডিটেলসে বলে দেবো। barrackpore স্টেশন থেকে বিএন বোস হসপিটালের দিকে আসছে, এইখানটায় নামলে ওর অপোজিট সাইডে যে গলিটা রয়েছে সেখানেই রয়েছে জগন্নাথ মন্দির। এখানে রয়েছে barrackpore গভর্নমেন্ট হাই স্কুল, এরই পাশে রয়েছে জগন্নাথ। এই যে এখান থেকে বেশি দূর না, এখান থেকে জাস্ট এক দু মিনিট মতো লাগে। তো চলুন যাওয়া যাক। জগন্নাথ মন্দিরকে বাঁ হাতে রেখে আমরা মানে যাচ্ছি এখন অন্নপূর্ণা মন্দিরের দিকে। জগন্নাথ মন্দির থেকে দু তিন মিনিট হেঁটে আসলেই পড়বে তিন মাথার মোড়, আর তিন মাথা মোড় থেকে বাঁ হাতে টার্ন নিলেই পড়বে অন্নপূর্ণা মন্দির। তো এবার অন্নপূর্ণা মন্দিরের দিকে যাওয়া যাক। বাঁ হাতে পড়বে অন্নপূর্ণা মন্দির আর ডান হাতে পড়বে gandhighat. তো চলুন অন্নপূর্ণা মন্দিরের দিকে যাওয়া যাক এখন। তিন মাথা মোড় থেকে বাঁ দিকে টার্ন নিলে পরেই এই অন্নপূর্ণা মন্দির। ওখান থেকে মাত্র এক থেকে দু মিনিট মতো লাগে আসতে এখানে। মানে জগন্নাথ মন্দির থেকে টোটাল পাঁচ থেকে ছ মিনিট মতো লাগবে এখানে আসতে। তো এই হচ্ছে অন্নপূর্ণা মন্দির।
আর এই হচ্ছে সিংহদুয়ার, মানে মেইন গেট। আর এখানে ফুল প্রসাদ এইসবের আহ বিক্রির জন্য বসেছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে মেন মন্দির অন্নপূর্ণা মায়ের, মানে দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরের আদলে তৈরি এই অন্নপূর্ণা মন্দির। মন্দিরে পুজো দেওয়াও শেষ আর প্রসাদ নেওয়াও শেষ, ভোগ আরতি সবই দেখে নিয়েছি। এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর জায়গাটা ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। মানে এখানে আসলে পরে যাওয়ার মন অন্তত চাইবে না, খুব সুন্দর জায়গা। আর এই সাইডটাতে রয়েছে শিব মন্দির, আর এখানে কোনো ডান্স ভিডিও শুট হচ্ছে, কারণ এই জায়গাটা প্রচুর বড় আর খুব সুন্দর। মানে এখানে আসলে মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। আর এদিকে আছে আহ মানে ভোগ বিতরণ হয় সেই অফিস, মানে এখানে গিয়ে কুপন টুপন কাটতে হয় ভোগের জন্য। আর এদিকে আছে থাকার জন্য রুম, এখানে এসে থাকতেও পারবেন আপনারা। আর এই যে অফিস, আর এদিকে রয়েছে শিব মন্দির গুলো। আর এই যে বাচ্চাটা কৃষ্ণ সেজে বসে রয়েছে, এখানে ডান্স ভিডিও শুট হচ্ছে। এই যে সব ছোট ছোট ছেলে মেয়েরা সব রাধা কৃষ্ণ সব সেজে রয়েছে। এখানে আছে শিবলিঙ্গ, এখানে তিনটে শিবলিঙ্গ রয়েছে, মানে এই মন্দির চাতালে তিনটে শিবলিঙ্গ রয়েছে। এই যে এই আর একটা, আর এই সাইডে আছে একটা শিবলিঙ্গের, মানে শিব মন্দিরের ওপর থেকে মানে নিচটা ঠিক এইরকমই লাগছে। এখানে এই মন্দির চাতালে বসে বা এই আহ যে বা জায়গাটা রয়েছে সেখানে ওখানে বেদিও করা রয়েছে, ওখানেও বসা যায়। বসে থাকলে এমনিই সময় কেটে যাবে। আর কি অপূর্ব লাগছে দেখতে, দেখুন, মানে সত্যি মন প্রাণ সব জুড়িয়ে যায়। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। আর এখানে ডান্স ভিডিও শুট হচ্ছে, প্রচুর ছেলে মেয়ে রয়েছে, বাচ্চা বাচ্চা।
ঠিক আছে, ঠিক আছে।
তো চলুন এবার মেন মন্দিরের দিকে যাওয়া যাক। মেন মন্দিরে আহ গিয়ে তারপরে কথা বলছি। আর ভীষণ সুন্দর জায়গা। আর ওখানে আর একজন ভিডিও ফটো করতে ব্যস্ত ছাতা হাতে। এই যে এদিকে আসবে?
আমি তো পেছনে থাকছি না সামনে।
ও আচ্ছা, ও পেছনে পেছনে থাকছে না, অনেক বেশি বকবক করে ফেলছে তো তাই।
এখানে যে রুমগুলো রয়েছে এখানে থাকার ব্যবস্থাও আছে, কিন্তু এখানে থাকা মানে এখানে নাইট স্টে হয় না। এখানে মানে ভোর ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি থাকা যায়, মানে সারাটা দিন আপনারা থাকতে পারবেন, এখানে ঘুরতে পারবেন, আরো নানান রকম যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলোতে যেতে পারবেন। তো এই হচ্ছে এখানে থাকার রুলস। এখানে আছে মা অন্নপূর্ণা, এখান থেকে দেখা যাবে কিনা জানি না। এই যে
আমরা পুজো দিয়ে দিয়েছি, এই হোক মায়ের পুজো হয়ে গেছে। সময় এখন দেড়টা, আর এখন মায়ের ভোগ আরতি হবে, মানে মা এখন ভোগ গ্রহণ করবেন। যাই হোক, এই তা সেইখানে আমরা যেহেতু আসতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমরা ওয়েট করছিলাম একটা থেকে। তা এখন ঠাকুরমশাই আছেন, মায়ের ভোগ আরতি হবে, আমরা সেই মুহূর্তের মধ্যে পুজোটা দিয়ে দিলাম। তো আমাদের পুজো হয়ে গেছে, আপনাদের একটু মায়ের মুখ দর্শন করা দেখিয়ে দিলাম। এবার ভোগ হবে, ভোগের পরে মায়ের ভোগের পরে আমরা প্রসাদ গ্রহণ করতে পারবো। প্রসাদ প্রসাদ গ্রহণ করে আমরা বাড়ির দিকে এগোবো। এটা হচ্ছে অফিস রুম, এখানে মানে ভোগের কাগজপত্র কাটা, নাম টাম করা সব কিছু করা হয়। অফিস রুমেই কাজকর্মগুলো হয়ে থাকে। এই যে ম্যাডামরা রয়েছে। আর এখানে চেয়ার টেবিল,
বসে খেলে একশো কুড়ি।
চেয়ার টেবিল রয়েছে। বসে খেলে একশো কুড়ি টাকা, আর খাবার নিয়ে গেলে একশো সত্তর টাকা কন্টেনারের জন্য। আর যেহেতু এখানে মা অন্নপূর্ণা, এখানে যেহেতু মা অন্নপূর্ণা, এখানে মাঝে মাঝে মাছ ভোগও দেওয়া হয়।
নিয়ে যাওয়ার জায়গা আপনি বসে খেলে একশো কুড়ি টাকা নিয়ে যাওয়ার জন্য ছটা সাতটা কন্টেনার আপনাকে নিতে হবে তো, সেগুলোর পয়সা দিতে হবে তো।
হ্যাঁ, বসে খেলে একশো কুড়ি টাকা, নিয়ে গেলে একশো সত্তর টাকা।
হ্যাঁ,
এই
কৌটো সাতটা কৌটো আপনাকে দেবে, যেগুলো আইটেম আছে সেই আইটেমগুলো তো আপনাকে কৌটো এক একটা কৌটো দেবে।
সাতটা কৌটো দেওয়া হয়।
আপনি কত বছর আগে নিয়ে গেছেন?
আরে আমি রবিবার, গত রবিবার আগের দিনে নিয়ে গেছি।
এইখানে তো ভোগ করে কোনো
আরে দিয়ে দাও।
আগে যাবেন? তাহলে স্লিপ কেটে নিন।
মায়ের এখন ভোগ আরতি হচ্ছে। দেড়টার সময় প্রত্যেকদিন মায়ের ভোগ আরতি হয়। তা আমাদের একটু আগেও ভোগ আরতি শুরু হয়েছে, দেড়টা বাজে।
ভোগ আরতি শেষ হয়ে গেছে, এখন ভোগ বিতরণ চলছে। আর এদিকেও আছে আহ শিব মন্দির, ওইদিকে তিনটে শিব মন্দির আছে, এদিকে তিনটে শিব মন্দির আছে। আর মেইন মন্দির থেকে একটু এগিয়ে গেলে পড়বে আর একটা গেট, মানে এক মিনিটেরও ডিস্টেন্স না। তো এই গেটটা আজ এখন বন্ধ রয়েছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে সেই কারণে বন্ধ আছে। এই গেটটা খোলা থাকলে ওই যে সামনে গঙ্গা, গঙ্গার ঘাট রয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে রয়েছে গঙ্গার ঘাট বাঁধানো, বেশ সুন্দর জায়গা, ওই জায়গাটাও খুব সুন্দর জায়গা। তো এখন এখানে সব পরপর যে চেয়ারগুলো পাতা ছিল ওখানে সবাই বসে পড়েছে, মানে যারা বসে খাবে তারা বসে পড়েছে। এখন ভোগ বিতরণ চলছে। আর যারা পার্সেল নেবে তাদের ওই অফিস রুমের সামনে যেতে হবে, গিয়ে পার্সেলগুলো কুপন দেখিয়ে নিয়ে নিতে হবে। তো আমাদের পার্সেল করা আছে, তো পার্সেলটা আমরা নিয়ে নেব। এখন ভোগ বিতরণ চলছে। এই হচ্ছে আমাদের পার্সেল। আমাদের পুজো দেওয়া, ভোগ আরতি দেখা বা ভোগ নেওয়া সবই হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো দুজনের অবস্থাই মানে পুরো কাহিল, টাইট হয়ে গেছে গরমে।
টাইট হয়ে গেছে,
তো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
সকাল থেকে চলছে।
হ্যাঁ, সকাল থেকে চলছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও বা নতুন একটা ব্লগে। তো আজকের মতো টাটা।
হুম, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। Tata, that's all for today.
আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খেয়ে দিয়ে এখন স্টেশনে এসে বসে রয়েছি ট্রেনের জন্য। ট্রেন যখন আসবে তারপর বাড়ি যাওয়া হবে। তো যাই হোক, প্রচন্ড গরম, আর বেশি বক বক করছি না, তো বাড়ি যাই।
বাড়ি যাই,
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
লাইক করবেন।
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। টাটা আজকের মতো।